নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমিদের লেখা একটি ছোট গল্প সে শুরু করছি আজকের গল্প সে আমার ছোট মেয়ের গলায় মাছের কাঁটা ফুটেছিল মাছের কাঁটা যে এমন যন্ত্রণাদায়ক ব্যাপার তা জানা ছিল না বেচারি ক্রমাগত কাঁদছে কিছুক্ষণ পরপর বমি পড়ছে হিঁচকি উঠছে চোখ মুখ ফুলে একাকার আমি দিশেহারা হয়ে গেলাম অনেক ধরনের লৌকিক চিকিৎসা করানো হলো শুকনো ভাতের দলা গেলানো মধু খাওয়ানো গলায় শিখ এক পর্যায়ে আমাদের কাজের মেয়েটি বলল একটা বিড়াল এনে তার পায়ে ধরলে কাঁটা চলে যাবে গ্রাম দেশে নাকি এইভাবে গলার কাঁটা দূর হয় বিপদে মানুষের মাথায় ঠিক থাকে না হাতের কাছে বেড়াল থাকলে হয়তোবা বেড়াল চিকিৎসাও করতাম ডাক্তারের কথা একবারও মনে হয়নি কারণ মনে হলেও লাভ হতো না আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে ঢাকা শহর অচল পুলিশের সঙ্গে জনতার কিছু কিছু খণ্ড সংঘর্ষ হচ্ছে বলেও খবর আসছে দুটি পেট্রোল পাম্পে নাকি আগুন লাগানো হয়েছে কয়েকজন মারাও গেছে শহর ভর্তি গুজব শোনা যাচ্ছে এর এরশাদ সরকারের পতন হয়েছে তিনি তার প্রিয় গল্ফ সেট বিক্রি করে দিয়েছেন একটা হেলিকপ্টার নাকি বঙ্গভবনে রেডি অবস্থায় রয়েছে এই অবস্থায় মেয়ে কোলে নিয়ে রাস্তায় নামলাম মেয়ে একটু পরপর কান্না থামিয়ে জিজ্ঞাসা করছে বাবা আমি কি মরে যাচ্ছি সাত বছরের মেয়ে এই জাতীয় প্রশ্ন করলে বুক ভেঙে যায় আমার নিজেরও চোখে পানি এসে গেল যখন প্রয়োজন থাকে না তখন মোড়ে মোড়ে ফার্মেসি দেখা যায় সেই সব ফার্মেসিতে গম্ভীর মুখে ডাক্তারও বসে থাকেন আজ কাউকেই দেখা যাচ্ছে না কোনো ফার্মেসি খোলা নেই দুজন ডাক্তারের বাসায় গেলাম একজন বাসায় ছিলেন না অন্যজন মেয়েকে না দেখেই বললেন মেডিকেলে নিয়ে যান মেডিকালেই নিয়ে যেতাম তবু কেন জানি সাইনবোর্ড দেখে তৃতীয় একজন ডাক্তার খুঁজে বের করলাম ইনি তিন তিনতলায় থাকেন সাইনবোর্ডে লেখা স্ত্রীরোগ বিশেষজ্ঞ গলায় কাটা ফোঁটা নিশ্চয়ই স্ত্রীরোগ নয় তবু গেলাম যদি কিছু করতে পারেন ডাক্তারের নাম হাসনা বানু ছোটখাটো মানুষ বয়স চল্লিশের কাছাকাছি ভদ্র মহিলার মধ্যে মাতৃভাব অত্যন্ত প্রবল একদল মানুষ আছে যাদের দেখলেই আপন বলে মনে হয় প্রথম দর্শনেই তাকে এরকম মনে হল তিনি আমার মেয়েকে চেয়ারে বসিয়ে হাঁ করালেন গলায় টর্চের আলো ফেলে চিমটা দিয়ে মুহূর্তের মধ্যে এক ইঞ্চি লম্বা একটা কাঁটা বের করে ফেললেন অতি কোমল গলায় বললেন মামনি ব্যথা কমেছে আমার মেয়ে চুপ করে রইল সে বোধ হয় তখনও ব্যাপারটা বিশ্বাস করতে পারছে না ডাক্তার হাসনাবানু বললেন ই মেয়ে আমার সঙ্গে কথা বলবে না আমার মেয়ে হেসে ফেলল এখন বলো তুমি কি খাবে আইসক্রিম খাবে দেবো একটু আইসক্রিম ভ্যানিলা আইসক্রিম থাকলে খাবো আমার কেন জানি মনে হচ্ছে ভ্যানিলা আইসক্রিম আছে ভদ্রমহিলার প্রতি কৃতজ্ঞতায় আমার মন ভরে গেল আমি তাকে চিকিৎসার জন্য কিছু টাকা দিতে গেলাম তিনি শান্ত গলায় বললেন ডাক্তারি যখন করি তখন চিকিৎসার টাকা তো নেবই কিন্তু তাই বলে বাচ্চা একটা মেয়ের গলায় কাঁটা বের করারও ফি দাবি করব এটা কি করে ভাবলেন কাঁটাটা বের করার পর আপনার মেয়ের হাসি নিশ্চয়ই আপনি দেখেছেন এই হাসির দাম লক্ষ টাকা তাই না মিসেস হাসনা বেগমের সঙ্গে এই হচ্ছে আমার পরিচয়ের সূত্র পরিচয় দীর্ঘস্থায়ী হয়নি তিনি নিউক্লিয়ার মেডিসিনে গবেষণায় একটি বৃত্তি নিয়ে আমেরিকার জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার পরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখন যে গল্পটি বলবো সেটি তার কাছে শোনা যেভাবে শুনেছি অবিকল সেইভাবে গল্পটি বলার চেষ্টা করছি মেডিকেল কলেজ থেকে পাশ করে বেরোবার পরে আমি একটা ক্লিনিকে চাকরি নিই এখন যেমন চারিদিকে ক্লিনিকের ছড়াছড়ি তখন কিন্তু তেমন ছিল না অল্প কয়েকটা ক্লিনিক ছিল সবই মাতৃসদন আমি যে ক্লিনিকে চাকরি নিই সেটা সেই সময় একটা খুব নামি ক্লিনিক ছিল ধনী পরিবারের মায়েরাই শুধু আসতেন সুযোগ সুবিধা ভালো ছিল পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম ক্লিনিক সর্বসাকুল্যে পনেরোটা বেড ছিল দশটি এ ক্যাটাগরির পাঁচটি বি ক্যাটাগরির এ ক্যাটাগরির ঘরগুলোতে এয়ার কুলার বসানো ছিল আমরা ডাক্তার ছিলাম তিনজন প্রধান ডাক্তার মেডিকেল কলেজের একজন অধ্যাপক আমি এবং নাসিমা আমরা দুজনে সদ্য পাশ করা ডাক্তার অবশ্য সব কাজ আমরা দুজনেই দেখতাম যেহেতু ছোট্ট ক্লিনিক আমাদের কোনো অসুবিধা হতো না ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমাদের ক্লিনিকে আঠেরো উনিশ বছরের একটা মেয়ে ভর্তি হলো প্রথম মা হতে যাচ্ছে ভয়ে অস্থির আমি প্রাথমিক পরীক্ষা করে দেখলাম এখনো অনেক দেরি এক একটা কন্ট্রাকশনের ভেতরে গ্যাপ অনেক বেশি আমি তাকে আশ্বস্ত করলাম বললাম ভয়ের কিছু নেই মেয়েটি করুণ গলায় বলল তুমি তো বাচ্চা মেয়ে তুমি পারবে তুমি জানো সব কিছু আমি হেসে ফেললাম হাসতে হাসতেই বললাম আমি বাচ্চা নই তাছাড়া আমি একজন খুব ভালো ডাক্তার আপনার কোনো ভয় নেই আমি ছাড়াও এখানে ডাক্তার আছেন একজন প্রফেসর আছেন তিনি কিছুক্ষণের মধ্যেই আপনাকে দেখবেন রুগিনী বললেন ভাই তোমাকে তুমি করে বলেছি বলে রাগ করি তো না আমার এমন বদভ্যাস যাকে পছন্দ হয় তাকেই তুমি বলে ফেলি আমি কাগজপত্র ঠিকঠাক করবার জন্য ভদ্রমহিলার স্বামীকে নিয়ে অফিসে চলে এলাম দেখা গেল খুবই ক্ষমতাবান পরিবারের বউ সাত আটটা গাড়ি দাঁড়িয়ে আছে খোমরা চোমরা ধরনের কিছু মানুষ বিরক্ত মুখে হাঁটাহাঁটি করছে একজন অতি বিরক্ত গলায় বলছে আপনাদের ব্যবস্থা তো মোটেই ভালো না এমার্জেন্সি হলে পেশেন্টকে আপনারা কি করবেন এখানে কি অপারেট করার ব্যবস্থা আছে জি আছে আপনাদের নিজস্ব জেনারেটর আছে ধরুন যদি হঠাৎ ইলেকট্রিক চলে যায় তখন তখন কি করবেন মোমবাতি জ্বালিয়ে তো নিশ্চয়ই অপারেশন হবে না লোকগুলি আমাদের বিরক্ত করে মারল দাড়িওলা এক ভদ্রলোক বললেন আপনাদের এখান থেকে আমরা বেশ কিছু টেলিফোন করব দয়া করে বিরক্ত হবেন না সব পেমেন্ট করব মানি উইল নট বি আ প্রবলেম রোগিনী ভর্তি হয়েছেন বিকালে রাত নটা বাজার আগেই স্রোতের মতো মানুষ আসতে লাগল অনেকের হাতে ফুলের গুচ্ছ অনেকের হাতে উপহারের প্যাকেট বিশ্রী অবস্থা আমি সহজে ধৈর্য হারাই না আমারও শেষ পর্যন্ত মেজাজ খারাপ হয়ে গেল আমি বললাম আপনারা কি শুরু করেছেন এটাকে একটা বাজার বানিয়ে ফেলেছেন যে দয়া করে ভিড় পাতলা করুন একজন শুধু থাকুন ডেলিভারি হোক তখন আসবেন আমার কথায় একজন ভদ্রমহিলা সম্ভবত মেয়ের শাশুড়ি হবেন চোখ মুখ লাল করে বললেন আপনি কি জানেন এই মেয়ে কোন বাড়ির বউ আমি বললাম আমি জানি না আমি জানতেও চাই না সে আমার পেশেন্ট শুধু এটুকুই জানি আর দশটা পেশেন্টকে আমি যেভাবে দেখবো তাকেও একইভাবে দেখা হবে আর দশটা বউ আর আমার ঘরের বউ এক আমার কাছে এক জানো এই মুহূর্তে আমি তোমার চাকরি খেতে পারি আমি শীতল গলায় বললাম আপনি আমার চাকরি খেতে পারেন না চিকিৎসক হিসাবে আমার কোনো ব্যর্থতা পাওয়া গেলে তবেই চাকরি যেতে পারে তার আগে নয় আপনি শুধু শুধুই চেঁচামেচি করছেন ভদ্রমহিলা রেগে গিয়ে স্কাউনেল লোফার এইসব বলতে লাগলেন একজন ভদ্রমহিলা এমন কুৎসিত ভাষায় কথা বলতে পারেন আমার জানা ছিল না বিরাট হইচই বেঁধে গেল আমাদের প্রফেসর এলেন ভেবেছিলাম তিনি আমার পক্ষে কথা বলবেন তা কিন্তু বললেন না আমার উপরে অসম্ভব রেগে গেলেন আমাকে অবাক করে দিয়ে সবার সামনে উঁচু গলায় বললেন হাসনা তোমাকে এখানে চাকরি করতে হবে না ইউ ক্যান লিভ আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না আমার প্রফেসর জানেন কত আগ্রহ কত যত্ন নিয়ে আমি এখানে কাজ করি অথচ তিনি আমি রিক্সা নিয়ে বাসায় চলে এলাম সহজে আমার চোখে পানি আসে না কিন্তু রিকশায় ফিরবার পথে খুব কাঁদলাম তখন বয়স অল্প মন ছিল খুব স্পর্শকাতর রাত এগারোটায় প্রফেসর আমাকে নিতে এলেন করুণ গলা করে বললেন হাসনা খুব কেলেঙ্কারি হয়ে গেছে তুমি চলে আসার পরে ক্লিনিকের কেউ কোনো কাজ করছে না অসহযোগ আন্দোলন এরকম যে দাঁড়াবে কল্পনা করিনি এখন তুমি চলো আমি বললাম স্যার আমার যাবার কোনো প্রশ্নই ওঠে না আপনি রুগীর আত্মীয়দের বলুন তাকে অন্য কোনো ক্লিনিকে নিয়ে যেতে বলেছিলাম পেশেন্ট যাবে না সে এখানেই থাকবে এখানেই থাকবে হ্যাঁ এখানেই থাকবে এবং সে বলে দিয়েছে ডেলিভারির সময় তুমি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি থাকতে পারবে না এখন তুমি যদি না যাও আমার খুব মুশকিল হবে আমি খুব বিপদে পড়ব তুমি তো বাইরের জগতের কোনো খোঁজখবর রাখো না যদি রাখতে তাহলে বুঝতে এই মেয়ে কোন পরিবারের মেয়ে বাংলাদেশের মতো দেশে এরা যা ইচ্ছে তাই করতে পারে তুমি চলো স্যার আমি যাব না ওরা যা ইচ্ছে করুক হাসনা অন্য সব কিছু বাদ দাও তুমি পেশেন্টের দিকে তাকাও সে তোমার উপরে নির্ভর করে আছে আমার উপর তোমার রাগটা বড় না পেশেন্টের প্রতি তোমার দায়িত্ব বড়। আমি শাল গায়ে দিয়ে বেরিয়ে এলাম ক্লিনিকে তখন অবস্থার পরিবর্তন হয়েছে ওয়েটিং রুমে শুধু তিনজন বসে আছেন রুগিনীর কাছে দুজন দুজনের একজন রোগিনীর শাশুড়ি তিনি আমাকে দেখেই শীতল গলায় বললেন রাগের মাথায় কী সব বলেছি কিছু মনে রেখো না মা রাগ উঠলে আমার মাথা ঠিক থাকে না আমি বললাম আমি কিছু মনে রাখিনি বৌমা তখন থেকে বলছিল সে তোমাকে যেন কি একটা বলতে চায় তুমি ওর কথাটা শোনো ও খুব ভয় পেয়েছে আমি মেয়েটির পাশে এসে দাঁড়ালাম মেয়েটি ক্ষীণস্বরে বলল আপনারা ঘর থেকে যান মা আমি ওর সঙ্গে একা একা কথা বলবো আর কেউ যেন না থাকে ভদ্রমহিলা দুজন নিতান্ত অনিচ্ছার সঙ্গে ঘর ছেড়ে গেলেন মেয়েটা বলল ভাই তুমি দরজাটা বন্ধ করে দাও তার কি দরকার আছে আছে তুমি লক করো তোমার সঙ্গে আমার খুব জরুরি কথা আছে দরজা বন্ধ করে এসে তুমি আমার পাশে এসে বস আমি তাই করলাম কন্ট্রাকশনের সময় হয়ে এসেছে ব্যথার ধকল সামলাতে মেয়েটির খুবই কষ্ট হচ্ছে তার গলার স্বর পাল্টে গেছে মনে হচ্ছে সে অনেক দূর থেকে কথা বলছে সে আমার হাত ধরে বলল ভাই তোমার কি রাগ কমেছে হ্যাঁ কমেছে তুমি আমার গায়ে হাত দিয়ে বলো যে তোমার রাগ কমেছে আমি তার কপালে হাত রেখে বললাম আমার রাগ কমেছে আমি তোমাকে তুমি তুমি করে বলছি বলে রাগ করছো না তো তুমি নিশ্চয়ই বয়সে আমার বড় আমি মোটেই রাগ করিনি আমি সবাইকে তুমি তুমি বলি না যাদের আমার খুব প্রিয় মনে হয় খুব আপন মনে হয় তাদেরকে আমি তুমি বলি তোমাকে প্রথম দেখেই আমার ভালো লেগে গেছে তুমিও কিন্তু আমাকে তুমি বলবে কথা বলতে তোমার কষ্ট হচ্ছে তুমি বরং চুপ করে থাকো বড় বড় করে নিঃশ্বাস নাও আমার মনে হয় তোমার প্লাজনটা ভাঙতে শুরু করেছে আর কত দেরি এখনো দেরি আছে রাত তিনটের আগে কিছু হবে না রাত তিনটা পর্যন্ত তোমাকে কষ্ট করতে হবে এখন কটা বাজে বারোটা একুশ মনে হচ্ছে ঘড়ি চলছেই না আমি উঠে দাঁড়ালাম কিছু রুটিন কাজ আছে এগুলি সারতে হবে নর্মাল ডেলিভারি হবে বাচ্চার পজিশন ঠিক আছে তবু এমার্জেন্সির জন্য তৈরি থাকা ভালো মেয়েটি বলল যে জন্য তোমাকে বসিয়েছিলাম তা কিন্তু এখনো বলিনি তুমি বসো উঠে দাঁড়ালে কেন আসল কথা তো বলিনি আমি বসলাম মেয়েটি ফিস ফিস করে বলল ওরা আমার বাচ্চাটাকে মেরে ফেলবে আমি চমকে উঠলাম এই মেয়ে এসব কি বলছে প্রচণ্ড যন্ত্রণায় আবল তাবোল বকছে না তো আমি জানি ওরা আমার বাচ্চাটাকে মেরে ফেলবে কারা আমার শ্বশুরবাড়ির লোকেরা ডাক্তার নার্স সবাইকে টাকা দিয়ে কিনে ফেলেছে তোমাকে কিনবে তারপর বাচ্চাটাকে মারবে তুমি এসব কি বলছ যা সত্যি আমি তাই বলছি ওরা বাচ্চাটাকে মারবে কেন মেয়েটি জবাব দিল না ব্যথার প্রবল ঝাপটা সামলাবার চেষ্টা করল আমি তাকে সময় দিলাম আমার মনে হলো মেয়েটা সম্ভবত পুরোপুরি সুস্থ নয় হয়তো কিছু অস্বাভাবিকতা তার মধ্যে আছে তুমি আমার কথা বিশ্বাস করছো না তাই না যা সত্যি তাই আমি বললাম তুমি জানলে কি করে ওরা বাচ্চাটাকে মেরে ফেলতে চায় আমাকে বলেছে কে বলেছে আমার বাচ্চাটা আমাকে বলেছে আমি পুরোপুরি নিঃসন্দেহ হলাম মেয়েটার মাথা খারাপ সম্ভবত সে পারিবারিক জীবনে খুব অসুখী শ্বশুরবাড়ির কাউকে তার পছন্দ না সবাইকেই সে শত্রুপক্ষ ধরে নিয়েছে মেয়েটি হাঁপাতে হাঁপাতে বলল তুমি আমার কথা এক বর্ণ বিশ্বাস কর তাই না তুমি ঠিকই ধরেছ বিশ্বাস করার কথা না তোমার বাচ্চা তোমাকে কি করে বলবে ও আমাকে স্বপ্ন বলেছে একবার না অসংখ্যবার বলেছে স্বপ্নে বলেছে হ্যাঁ স্বপ্নে গতকাল রাতে শেষ রাতেও স্বপ্ন দেখেছি কি দেখেছ দেখলাম আমার বাচ্চাটা আমাকে বলছে মা সবাই মিলে আমাকে মেরে ফেলবে সবাই যুক্তি করে আমাকে মারবে মা আমি কি করি বলতে বলতে মেয়েটি থরথর করে কাঁপতে লাগলো আমি তাকে বললাম প্রথমবার যেসব মেয়েরা কনসিপ করে তাদের প্রায় সবাই ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে যেমন তারা মারা যাচ্ছে মৃত বাচ্চা হচ্ছে এই সব হের কোনো মানে নেই মেয়েরা সেই সময় খুব আতঙ্কগ্রস্ত থাকে বলেই এরকম স্বপ্ন দেখে আমি জানি আমি যা স্বপ্নে দেখেছি তাই হবে আমার স্বপ্ন অন্য মেয়েদের স্বপ্নের মতো নয় সবাই যুক্তি করে আমার ছেলেটাকে মারবে আমি হাসতে হাসতে বললাম তোমার কোলে যখন ফুটফুটে একটা বাচ্চা দিয়ে দেব তখন তুমি বুঝবে যে কত মিথ্যে সন্দেহ তোমার মনে ছিল মেটার চোখ চিকচিক করতে লাগল সে গাঢ় স্বরে বলল সত্যি তুমি তাই করবে অবশ্যই তাহলে তুমি প্রতিজ্ঞা করো কোরআন শরীফ ছুঁয়ে বলো তুমি বাচ্চাটাকে মারবে না ওরা যখন মারতে চাইবে তুমি মারতে দেবে না তুমি ফেরাবে একটা শিশুকে আমি খুন করব। এটা তুমি কি বলছো তুমি কোরআন শরীফ ছুঁয়ে প্রতিজ্ঞা করো প্রতিজ্ঞার কোনো দরকার নেই দরকার থাকুক বা না থাকুক তুমি প্রতিজ্ঞা করো কোরআন শরীফ এখানে পাবো কোথায় আমার সঙ্গে আছে আমার ওই কালো ব্যাগটার ভিতরে আমি নিয়ে এসেছি রুগীকে শান্ত করার জন্যেই প্রতিজ্ঞা করতে হলো রুগী শান্ত হলো না তার অস্থিরতা আরও বেড়ে গেল সে চাপা গলায় বলল আমি জানি তুমি প্রতিজ্ঞা রাখতে পারবে না যদি না রাখো তাহলে আমার অভিশাপ লাগবে আমি তোমাকে একটা কঠিন অভিশাপ দিচ্ছি মেয়েটা সত্যি সত্যি একটা কঠিন অভিশাপ দিয়ে বসল মেয়েটার মাথা যে ঠিক নেই সে যে অসুস্থ একটি মেয়ে তার আরেকটা প্রমাণ পেলাম তবে তার এই অসুস্থতা এই মানসিক যন্ত্রণা দীর্ঘস্থায়ী হবে না একটা হাসি খুশি শিশু তার সমস্ত কষ্ট ভুলিয়ে দেবে সব কিছু ঠিক মতোই চলছিল রাত দুটোয় বাইরের দুজন পুরুষ ডাক্তার এলেন ডেলিভারির সময় এরা থাকবেন এদের মধ্যে একজন আমার পরিচিত ডাক্তার সেন বড় ডাক্তার এবং ভালো ডাক্তার আমাদের রুগিনী নতুন দুজন ডাক্তার দেখেই আতঙ্কে ফ্যাকা সে হয়ে গেল আমার হাত ধরে ফিস ফিস করে বলল এরা কারা এরা আমার বাচ্চাকে খুন করবে আমি বললাম তুমি নিশ্চিন্তে থাকো আমি সারাক্ষণ এখানে থাকব। এক সেকেন্ডের জন্যও নড়ব না তাছাড়া ডাক্তার সেনকে আমি ব্যক্তিগতভাবে চিনি তার মতো ডাক্তার খুব কম আছে মনে থাকে যেন তুমি প্রতিজ্ঞা করেছ আমার মনে আছে প্রতিজ্ঞা ভাঙলে আমার অভিশাপ লাগবে আমার মনে আছে তার কিছুক্ষণ পরই ভদ্রমহিলার স্বামী আমাকে ডেকে নিয়ে গেলেন খুবই অল্প বয়স্ক একজন যুবক তাকে বেশ ভদ্র এবং বিনয়ী মনে হল তবে যে কোনো কারণেই হোক তাকে বেশ ভীত মনে হচ্ছিল ভদ্রলোক নরম স্বরে বললেন আপা আমার স্ত্রী সম্ভবত আপনাকে কিছু বলেছে আপনি ওর কথায় কিছু মনে করবেন না ও এসব কেন যে বলছে কিছু বুঝতে পারছি না আমাদের বাচ্চাটা সংসারের প্রথম সন্তান আমি আমাদের পরিবারের বড় ছেলে অথচ ওর ধারণা আমি ভদ্রলোককে আশ্বস্ত করার জন্য বললাম আপনি এসব নিয়ে মোটেই মাথা ঘামাবেন না সব ঠিকঠাক আছে তো আপা সব ঠিক আছে সিজারিয়ান লাগবে না না নর্মাল ডেলিভারি হবে তাছাড়া ডাক্তার সেন এসেছেন উনি খুব বড় ডাক্তার এবং হাইলি স্কিল্ড তাহলে আপনি বলছেন সব ঠিকঠাক হবে হ্যাঁ রাত তিনটের পর থেকে দেখা গেল সব কেমন বে ঠিক চলছে বাচ্চা নেমে এসেছে বার্থ চ্যানেলের মুখে এই সময় ডাক্তার সেন বললেন বাচ্চার পজিশন তো ঠিক নেই মাথা উপরের দিকে এতক্ষণ তোমরা কি মনিটর করেছ আমিও দেখলাম তাই এরকম তো হওয়ার কথা নয় কিছুক্ষণ আগেই সব পরীক্ষা করা হয়েছে আমরা মুখ চাওয়াচাই করতে লাগলাম প্রচুর রক্তক্ষরণ হতে লাগল এই সময় এত রক্তপাতের কোনোই কারণ নেই টকটকে লাল রক্তের রং যা ধমনী থেকে আসছে সমস্যাটা কোথায় ব্লাড ক্রস ম্যাচিং করা ছিল রক্ত দেওয়া শুরু হলো কিন্তু এটা সমস্যার কোনো সমাধান নয় মনে হলো রুগিনী বাইরের রক্ত ঠিক গ্রহণও করতে পারছে না ডাক্তার সেন গম্ভীর গলায় বললেন সামথিং ইজ ভেরি রং আমাদের সবার গা দিয়ে শীতল স্রোত বয়ে গেল ডাক্তার এসব কি বলছেন কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় সমস্যা দেখা দিল হঠাৎ করে কন্ট্রাকশন বন্ধ হয়ে গেল অথচ এই সময়ই কন্ট্রাকশন সবচেয়ে বেশি প্রয়োজন শিশুটি কি বার্থ চ্যানেলের মধ্যে মারা গেছে রোগিনী ফিসফিস করে বললে আমার ঘুম পাচ্ছে ভূমি আমার চোখ বন্ধ হয়ে আসছে ডাক্তার সেন ফোর ডেলিভারির প্রস্তুতি নিলেন আর তখনই ইলেকট্রিসিটি চলে গেল আজকাল বাতি চলে গেলেই এমার্জেন্সি বাতি জ্বলে ওঠে তখনকার অবস্থা তা ছিল না তবে আমাদের কাছে টর্চ হ্যাজাক মোমবাতি সময় থাকে সমস্যার সময় ইলেকট্রিসিটি চলে যাওয়া কোনো নতুন ঘটনা নয় কাজেই প্রস্তুতি থাকবেই দ্রুত হ্যাজাক জ্বালানো হলো প্রায় ৪৫ মিনিট পরিশ্রম করে ডাক্তার সেন ডেলিভারি করালেন যে জিনিসটি বেরিয়ে এলো আমরা তার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে রইলাম কুৎসিত কদাকার একটা কিছু যার দিকে তাকানো যায় না এ আর যাই হোক মানব শিশু নয় চেনা জানা পৃথিবীর সঙ্গে তার কোনো যোগ নেই ঘন কৃষ্ণবর্ণের একতাল মাংসপিণ্ড এর থেকে হাতির সুরের মতো আট দশটি সুর বেরিয়ে এসেছে সুরগুলি বড় হচ্ছে এবং ছোট হচ্ছে তালে তালে মাংসপিণ্ডটিও বড় ছোট হচ্ছে মানব শিশুর সঙ্গে এর একটি মাত্র মিল এই জিনিসটিরও দুটি বড় বড় চোখ আছে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে সে দেখছে চারিদিকের পৃথিবীকে চোখ দুটি সুন্দর কাজল টানা ডাক্তার সেন হতভম্ব গলায় বললেন হোয়াট ইজ দিস ফোরসেফ দিয়ে ধরা জন্তুটাকে তিনি মাটিতে ফেলে দিলেন মেঝেতে সে কিলবিল করতে লাগল মনে হচ্ছে সুরগুলিকে পায়ের মতো ব্যবহার করে সে ইগোতে চাইছে আমার সঙ্গের সহকর্মী হঠাৎ পেটে হাত দিয়ে বমি করতে শুরু করলো আমাদের পরম সৌভাগ্য যে রোগিনীর জ্ঞান নেই জ্ঞান থাকলে এই ভয়াবহ দৃশ্য তাকেও দেখতে হতো ডাক্তার সেন বললেন কিলিট এক্ষুনি এটাকে মেরে ফেলা দরকার জন্তুটি কি মানুষের কথা বুঝতে পারে ডাক্তার সেনের কথা শেষ হবার সঙ্গে সঙ্গে তীব্র ও তীক্ষ্ণ শব্দ বের হয়ে এলো অত্যন্ত হাই ফ্রিকুয়েন্সি সাউন্ড যা মানুষের স্নায়ুকে প্রচন্ড ঝাঁকি দেয় ডাক্তার সেন বললেন অপেক্ষা করছেন কেন কিল ইট জন্তুটি এগুতে শুরু করেছে সুরগুলি বড় হচ্ছে ছোট হচ্ছে আর সে এগোচ্ছে তার মায়ের দিকে আমরা দেখছি সে মেঝে বেয়ে বেয়ে তার মায়ের খাটের দিকে যাচ্ছে খাট বেয়ে উপরে উঠছে আশ্রয় খুঁজছে মায়ের কাছে যেন সে জেনে গেছে এই করুণ পৃথিবীতে একজনই শুধু তাকে পরিত্যাগ করবে না ডাক্তার সেন বললেন আপনারা অপেক্ষা করছেন কেন ইলিট তার আগেই আবার আগের মতো শব্দ হলো জন্তুটি এক দৃষ্টিতে তাকিয়ে আছে ডাক্তার সেনের দিকে তার চোখ দুটি মানুষের চোখ সে চোখের ভাষা আমরা জানি সেই চোখ করুণা এবং দয়া ভিক্ষা করছে কিন্তু করুণা সে আমাদের কাছ থেকে পাবে না আমরা মানুষ আমরা আমাদের মাঝে তাকে গ্রহণ করব না এই ভয়ঙ্কর অসুন্দর ও কুৎসিতকে আমরা আশ্রয় দেব না সে পশু হয়ে এলে ভিন্ন কথা ছিল সে পশু হয়ে আসেনি মানুষের সিঁড়ি বেয়ে এসেছে ডাক্তার সেন বললেন এই জন্তুটিকে যে মেরে ফেলতে হবে এ বিষয়ে কি আপনাদের কারও মনে কোনো দ্বিধা আছে আমরা সবাই বললাম না আমাদের মধ্যে কোনো দ্বিধা নেই ডাক্তার সেন বললেন আপনারা কি মনে করেন এই জন্তুটির হত্যার আগে তার আত্মীয় স্বজনের মত নেওয়া উচিত আমরা বললাম না আমরা তাও মনে করি না যে লোহার দণ্ডটি থেকে সালাইন ওয়াটারের ব্যাগ ঝুলছিল আমি তা খুলে হাতে নিলাম জন্তুটি এখন আছে আমার দিকে কি সুন্দর বড় বড় শান্ত চোখ কি আছে ওই চোখে ঘৃণা দুঃখ হতাশা জন্তুটি খাটের পা বেয়ে অর্ধেক উঠে গিয়েছিল সেখানেই সে থেকে গেল বোধহয় বুঝতে পেরেছে আর উঠে গিয়ে লাভ নেই প্রথম আঘাতটি করলাম আমি সে অবিকল মানুষের মতো গলায় ডাকলো মা মা তার মা সাড়া দিল না আমরা দেখছি একটি দানবকে সেও তার করুণ চোখে একদল দানবকেই দেখছে আমার হাত থেকে লোহার রডটি পড়ে গিয়েছিল ডাক্তার সিন তা কুড়িয়ে নিয়ে এগিয়ে গেলেন হত্যাকাণ্ডে বেশি সময় লাগল না ডাক্তার হাসনা বেগমকে আমি জিজ্ঞাসা করেছিলাম এই ঘটনার কি কোনো ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারেন ডাক্তার হাসনা ক্লান্ত গলায় বলেছিলেন আমার কাছে কোনো ব্যাখ্যা নেই তবে এই ঘটনার প্রায় সাত বছর পরে আমেরিকান জার্নাল অফ মেডিক্যাল সোসাইটিতে এই রকম একটি শিশুর জন্মবৃত্তান্তের কথা পাই শিশুটির জন্ম হয়েছিল বলিভিয়ার এক গ্রামে শিশুটির বর্ণনার সঙ্গে আমাদের জন্তুটির বর্ণনা হুবহু মিলে যায় ওই শিশুটিকেও জন্মের কুড়ি মিনিটের মাথায় হত্যা করা হয় এবং রিপোর্ট অনুসারে সেও মৃত্যুর আগে বলিভিয়ান ভাষায় তার মাকে কয়েকবার ডেকে এই ঘটনার কোনো কারণ কি আপনি জানেন না তবে আমার একটা হাইপোথিসিস আছে আমার মাঝে মাঝে মনে হয় প্রকৃতি ইভলিউশন প্রক্রিয়াতে হয়তো নতুন কোনো প্রাণ সৃষ্টির কথা ভাবছে পরীক্ষা নিরীক্ষা করছে আমরা প্রাণপণে সেই পদ্ধতিকে বাধা দিচ্ছি আপনার তাহলে ধারণা এরকম ঘটনা আরও ঘটবে হ্যাঁ প্রকৃতি সহজে হাল ছাড়ে না সে চেষ্টা চালিয়ে যাবে এবং লক্ষ্য রাখবে যাতে ভবিষ্যতে আমরা বাধা দিতে না পারি ওই যে মা আগে স্বপ্ন দেখলেন তার একটি ব্যাখ্যা প্রকৃতি শিশুটিকে রক্ষার চেষ্টা করছে এক ধরনের প্রোটেকশন দেবার চেষ্টা করছে এখন সে পারছে না তবে ভবিষ্যতে নিশ্চয়ই আরও কোনো ভালো প্রোটেকশনের ব্যবস্থা করবে আপনি কি আপনার হাইপোথিসিস বিশ্বাস করেন ডাক্তার হাসনাবানু জবাব দিলেন না তার কাছে এই প্রশ্নের জবাব নেই জবাব থাকার কথাও নয় কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় বাস করি তখন একই সঙ্গে আমরা দেখতে পাই ও দেখতে পাই না বুঝতে পারি ও বুঝতে পারিও না অনুভব করি এবং অনুভব করিও না সে একটা বড় রহস্যময় সময় শেষ হল শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের লেখা গল্প সে গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশানে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার